আসসালামু আলাইকুম। আজ বৃহস্পতিবার বাইশে আগস্ট দুই হাজার চব্বিশ, ছয় ভাদ্র চোদ্দোশো একত্রিশ, ষোলোই সফর চোদ্দোশো ছেচল্লিশ হিজরি। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিও দেখছেন সবাইকে এসবি টাইমস টোয়েন্টি ফোরের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, ঝিনাইদহে আজ সকাল থেকে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। সেই গুড়ি গুড়ি বৃষ্টি উপেক্ষা করে আপনাদেরকে নিয়ে এসেছি ঝিনাইদহের ঐতিহ্যবাহী ডাকবাংলা বাজারে। তুলে ধরব সবজির খুচরা বাজার দর। খুচরা বাজারে সবজির দাম কেমন যাচ্ছে চলুন দেখে আসি। দর্শক, আপনারা কে কোথা থেকে আমাদের ভিডিও দেখছেন
আসসালামু আলাইকুম চাচা, কি অবস্থা?
সবাই কমেন্ট বক্সে জানাবেন।
কোন রকম চলছে? আজকে আলুর বাজার কত?
আলু বাজার বেশি পঞ্চান্ন টাকা,
পঞ্চান্ন টাকা। কচু কত আজকে?
কচু বেশি পঞ্চাশ টাকা পঁয়তাল্লিশ টাকা এরকম।
পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা কেজি দরে কচু বিক্রি হচ্ছে। আচ্ছা, পেঁয়াজ রসুন কত?
পেঁয়াজ রসুন বিক্রি, পেঁয়াজ বিক্রি হচ্ছে পঞ্চান্ন টাকা পোয়া, একশো বিশ টাকা কেজি।
হ্যাঁ,
আর পেঁয়াজ হলো এই রসুন একশো বিশ টাকা কেজি, আর হলো পেঁয়াজ একশো দশ টাকা কেজি।
পেঁয়াজ একশো দশ, রসুন দুইশো বিশ, পেঁয়াজ একশো দশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। কাঁচামরিচ কত আজকে?
কাঁচা মরিচ পাইকারি দর বিক্রি হচ্ছে দুইশো, আমরা বেশি ষাট টাকা করে পোয়া।
ষাট টাকা পোয়া বিক্রি করছেন। বেগুন কত আজকে?
বেগুন বেচতে হলে আপনার পঞ্চাশ ষাট টাকা কেজি,
ষাট টাকা কেজি। ফুলকপি
ফুলকপি পঞ্চাশ চল্লিশ এরকম।
পঞ্চাশ চল্লিশ। পেঁপে কত?
পেঁপে বেচতে আপনার পঁচিশ টাকা তিরিশ টাকা।
পঁচিশ টাকা তিরিশ টাকা। আসসালামু আলাইকুম ভাই, আজকে আলুর বাজার কত?
পঞ্চান্ন টাকা কেজি,
পঞ্চান্ন। কচু কত আজকে?
কচু ষাট টাকা কেজি, কাঁচামরিচ আপনার ষাট টাকা পোয়া,
ষাট টাকা। কাঁচামরিচ ষাট টাকা পোয়া। পেঁয়াজ রসুন কত আজকে?
পেঁয়াজ আপনার একশো পাঁচ টাকা পাইকারি,
পেঁয়াজ একশো পাঁচ টাকা আর রসুন
রসুন আপনার দুইশো দশ টাকা,
দুইশো দশ টাকা। বেগুন কত? বেগুন
বেগুন আপনার ষাট টাকা পাইকারি পঞ্চাশ,
ষাট টাকা কেজি বিক্রি করছেন। আমরা
আমরা আছে তিরিশ টাকা কেজি।
লাউ কত? চল্লিশ।
কেজি।
পঞ্চান্ন টাকা। কাঁচামরিচ
কাঁচামরিচ পঞ্চাশ টাকা পঞ্চান্ন টাকা,
পঞ্চাশ পঞ্চান্ন টাকা পোয়া। পেঁয়াজ রসুন কত কাকা?
পেঁয়াজ একশো দশ টাকা, রসুন দুইশো টাকা।
পেঁয়াজ একশো দশ, রসুন দুইশো। আমরা কত?
আমরা তিরিশ,
তিরিশ টাকা। বেগুন ষাট টাকা।
বেগুন ষাট,
কচু কত?
কচু পঞ্চাশ,
পটল
পটল তিরিশ,
ওল কত করে বিক্রি করছেন?
ওল ষাট টাকা কেজি,
ষাট টাকা। করলা
করলা ষাট টাকা,
ষাট টাকা। কলা কত?
কলা চল্লিশ টাকা।
চল্লিশ।
কাকা আসসালামু আলাইকুম। কাকা ভালো আছেন? কাকা আজকে আলুর বাজার কত? পঞ্চান্ন। পেঁয়াজ রসুন?
পেঁয়াজ একশো দশ টাকা,
পেঁয়াজ একশো দশ, রসুন একশো বিশ টাকা, কাঁচামরিচ রসুন দুশো বিশ টাকা, কাঁচামরিচ পঞ্চাশ টাকা।
রসুন একশো বিশ,
ভেন্ডি কত করে? চল্লিশ টাকা। বেগুন ষাট টাকা বেগুন। পেঁপে কত কাকা? তিরিশ টাকা। পটল তিরিশ টাকা। বরবটি কত? তিরিশ, পঁচিশ টাকা। আচ্ছা, লতি পঁচিশ। পুঁইশাকের আটি কত? কুড়ি টাকা, পনেরো টাকা। কাকা আজকে কাঁচামরিচ কত? ষাট টাকা। পাতাকপি কত? চল্লিশ পঁয়ত্রিশ। বেগুন এটা ষাট টাকা কেজি, ভালো বেগুন। ও এটা পোকা বেগুন। আচ্ছা, আপনার পটল কত? পঁচিশ টাকা, তিরিশ টাকা। ফুলকপি পঁয়তাল্লিশ টাকা। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কাকা আজকে ওলের বাজার কত? ওল ওল
ওল আশি টাকা কেজি।
আশি টাকা। কচু কত? পঞ্চাশ। আলুর বাজার পঞ্চান্ন টাকা। ফুলকপি কত? চল্লিশ। লাউ পঁয়ত্রিশ চল্লিশ টাকা পিস। কচুর লতি পঁচিশ। পুঁইশাক কত? পনেরো টাকা আটি। কাঁচকলা চল্লিশ টাকা। পেঁপে কত? তিরিশ টাকা। মূলা মূলা পঞ্চাশ টাকা কেজি। কাঁকরোল কত? ষাট টাকা। পটল ভাই পটল পঁচিশ টাকা। বরবটি কত? পঁচিশ টাকা। শশা শশা পঞ্চাশ। টমেটো কত? একশো টাকা কেজি টমেটো। দুশো টাকা কেজি সিম। আর মূলা পঞ্চাশ টাকা।